কোন জাতির যখন পতন ঘটে, কি ঘটে? পতন। জাতির যখন পতন ঘটে তখন কিছু সিমটম দিয়ে সেই জাতিকে বোঝা যায় যে জাতি পতনমুখী। এটা একটা ফোড়ার মতো, এটা একটা ফোড়ার মতো। ফোড়া প্রথমে উঠে, এরপরে ফোড়াতে পচন ধরে, এরপরে পরে ফোড়াতে পচন ধরে। কোন জাতি যখন পতনমুখী হয় এবং কোন জাতির গায়ে জাতীয় শরীরে যখন ফোড়া লাগে এবং সেটা যখন পচন ধরে, সেটা একদিনে শুধরানো যায় না, এক মুহূর্তে শুধরানো যাবে না। সেটাকে তিন দিক থেকে কাজ করতে হয়। একটা এডুকেট করা, আর একটা তার চরিত্রকে দূষিত বাতাস থেকে রক্ষা করা। মানে ফোড়াটাকে দুই তিন ভাবে চিকিৎসা করতে হয়। প্রথমে আমি চেষ্টা করতে হবে যে কোনো ইনফেকশন যাতে ফোড়াতে না আসে, নাম্বার ওয়ান। অতঃপর ফোড়া ওই পেকে গেছে, এটা পুঁজগুলা বের হয়ে যাওয়ার জন্য একটা ওষুধের ব্যবস্থা করা হয়। এরপরে ব্যথা নাশক ওষুধ ইউজ করতে হয়। এরপরে এটা শুকানোর জন্য ওষুধ দিতে হয়। তিন চার জায়গা থেকে ওষুধ দিচ্ছেন না। অনুরূপভাবে কোনো জাতি যখন পতনমুখী হয় বা পতনের দিকে যায় বা জাতির গায়ে যখন পচন ধরে, আপনি তিন চার দিক থেকে কাজ করতে হয়। প্রথমে আমরা কি কি কাজ করব? প্রথমে আমরা তাকে জাতিকে এডুকেট করতে হয়, এর পরবর্তীতে জাতিকে তরবিয়ত করতে হয়, তাজকিয়া করতে হয়, অর্থাৎ জাতির আখলাকের পরিশোধন করতে হয়। এরপরে এই কাজগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সোহবত, সৎসঙ্গ। বড় বড় আলেম ওলামা আসেন, বসেন, আপনারা এখানে বিভিন্ন এলাকা থেকে আসেন, বসেন। এখানে অনেক মানুষ আছে যারা আল্লাহর দরবারে পছন্দের, আল্লাহর দরবারে পছন্দের, আল্লাহর দরবারে গ্রহণযোগ্য। অনেক সময় এই ধরনের মানুষের সোহবতে বসে, সংসর্গে বসে আমাদের অনেক গুনাহ মাফ হয়ে যায়, আমাদের ভিতরের জগৎ পরিশোধন হয়, আত্মার শান্তি মেলে। তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাদের এই জাতীয় সমস্যাগুলোকে দূর করতে হয় জাতিকে শিক্ষিত করে তোলার জন্য। এটা একদিনে সম্ভব হয় না। কোন একটা জাতি যেরকম একদিনে পতন ঘটে না, এটাকে একদিনে আপনি উপরেও তুলতে পারবেন না। আপনি কোন একটা জাতি গঠন কিভাবে হয়? আপনি যদি চান যে আমি একদিনে ইংল্যান্ডে পৌঁছে যাব, তাইলে হয় না। ইংল্যান্ডে পৌঁছানোর জন্য নিয়ত লাগে, কাজ, আপনার কাগজপত্র রেডি করতে হয়, এমবাসিতে কাগজপত্র জমা করতে হয়, অনেক প্রসেসিং। অনুরূপভাবে একটা জাতি গঠন করার জন্য অনেক লম্বা প্রসেস, পুরা প্রসেস ধৈর্যের সাথে আমাকে এগিয়ে যেতে হবে, ধৈর্যের সাথে আমাকে এগিয়ে যেতে হবে।
পতন হবে, পতন হয়েছে বা পতনমুখী, সেটা কিভাবে বুঝবেন? কিছু সিমটম দিয়ে বোঝা যায়। মেইন বিষয় হচ্ছে জাতি যখন দুইটা জিনিসকে ভুলে যায়, একটা জাতি যখন জ্ঞানের পথে না হাঁটে, আর একটা জাতি যখন চরিত্রগতভাবে কি হয়ে যায়, মোরাল ডিগ্রেডেশন হয়, জাতির যখন নৈতিক অবক্ষয় হয়। নৈতিক অবক্ষয় হলে কথা আর কাজে মিল থাকে না, কথা আর কাজে মিল থাকে না। যেমন আমরা এই মাহফিল করছি, আমাদের বেশ কিছু আয়োজক দিনরাত এক করে দিয়ে এই প্ল্যাটফর্মটা করেছেন। 12 দিন ব্যাপী 12 জন উলামায়ে কেরাম আসেন, আপনাদেরকে এডুকেট করেন, আপনাদেরকে অথবা না করলেও আমাদের উচিত আমরা নির্দিষ্ট যার যার দেওয়া টপিকের উপর কথা বলে আপনাদেরকে এডুকেট করা। এডুকেশনটা কেন প্রয়োজন? কারণ হচ্ছে আমরা সপ্তাহে 7 দিন স্কুলে যাই বা 5 দিন স্কুলে যাই, আমরা প্রায় 6 6 7 7 ঘন্টা স্কুলে অবস্থান করি, ঠিক না? আমরা মসজিদ ভিত্তিক যে লেখাপড়া সেটা বন্ধ হয়ে গেছে। আমাদের এখানে আমি শুনলে আমল করব শুধু এটা না, আমার আগে তো জিনিসগুলো শিখতে হবে। তো আমি জাতিকে এই যে আমরা এখন যে কথাগুলো বলবো এটা আমরা শিখবো প্রথমে, শিখার পরে আমলটা ভেরি ইম্পর্টেন্ট। কেন মনে রাখবেন, জান্নাতে যাওয়ার জন্য, এটা আপনি এভাবে মুখস্থ করে ফেলেন, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর রহমত দরকার। আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবেন না। রহমতের জন্য আমল দরকার, আমল ছাড়া আল্লাহর রহমত করেন না। আমলের জন্য এলম দরকার, আমল এলম ছাড়া হয় না। তাহলে কয়টা জিনিস হলো? আমি ব্যাকওয়ার্ডে এসেছি আর কি, রিভার্স করেছি, এখান থেকে যান ফরওয়ার্ড করি। এলম, আমল, অতঃপর রহমত, অতঃপর জান্নাত। এলমের পরে আমল, আমলের পরে রহমত ইলাহি, রহমত ইলাহির পরে জান্নাত। তো আমি যদি জান্নাতে যাই আমার রহমত ইলাহি লাগবে, রহমত ইলাহির জন্য আমল দরকার, আমলের জন্য এলম দরকার। এই টোটাল প্রসেসিং এর মধ্যে আমি এই পুরো প্রসেসিংটা কিভাবে মেনটেন করব, যেভাবে আমার নবী শিখিয়েছেন, যেভাবে সাহাবায়ে কেরাম সলফে সালেহিন উম্মত শিখিয়েছেন। আমি যদি এখানে জান্নাত জাহান্নামের ফয়সালা দিয়ে দেই, এই জিম্মাদারি আমাকে দেওয়া হয় নাই, এই জিম্মাদারি আমাকে দেওয়া হয়, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এই জিম্মাদারি আমাকে দেওয়া হয় নাই, মনে রাখবেন। এবং আপনারা এই জিনিসগুলো থেকে বের হয়ে আসেন। কারো জান্নাত জাহান্নামের ব্যাপারে আপনি চিন্তা করিয়েন না। এই যে আমি এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বর্ণনা দেব, আমি একটা রাস্তা দেখিয়ে দেব আপনাকে। অন্য কারো ব্যাপারে নেগেটিভ কমেন্ট করা, কারো ব্যাপারে উগ্রতা প্রদর্শন করা, এটা আমার নবী আমাদেরকে শিখান নাই। আমার নবীর মানহাজ যেটা, মেথোডোলজি যেটা, সেটার মধ্যে বলা হয়েছে ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন লাস্তা আলাইহিম বিমুসাইতির। আমাকে আল্লাহর রসুলকে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফোর্স করে ঈমানের পথে আনার জন্য আল্লাহ রসুলকে পাঠানো হয় নাই। রসুলের পাককে পাঠানো হয়েছে যুক্তি তর্ক, যুক্তির মাধ্যমে সুন্দর করে মোটিভেশন দিয়ে, চরিত্রের কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে মানুষের অন্তর গলিয়ে এই রাস্তায় আনার জন্য। বুঝতে পেরেছেন? মানুষের গালিগালাজ করে না, উগ্রতা দেখে না, হাত পা নাড়িয়ে না। আপনি, আমার দায়িত্ব আপনাকে হকের কথা বলে কনভিন্স করা। আপনি যদি কনভিন্স করতে যান, তাইলে আপনি শক্ত কথা বলে, হার্শ কথা বলে কনভিন্স করা যাবে না। কনভিন্সের জন্য দুটি জিনিস বড় জরুরি, প্রয়োজন। একটা হচ্ছে এলম, জ্ঞান, এবং সেই জ্ঞান তুলে ধরার মতো, বর্ণনা করার মতো যুক্তি, ভদ্রতা, নম্রতা, প্রেজেন্টেশনের মধ্যে রেশনালিটি এবং pragmatic, systematic presentation, convincing, motivation দিয়ে আমরা যদি, এটা আমার দায়িত্ব আপনাকে পৌঁছিয়ে দেওয়া, আপনাকে গালিগালাজ করার দায়িত্ব আল্লাহ আমাকে দেন নাই। আমরা ঈদে মিলাদুন্নবী কেন করি? মাকসাদ কি ঈদে মিলাদুন্নবী? আপনারা কেউ কখনো চিন্তা করে দেখেছেন ঈদে মিলাদুন্নবীর উদ্দেশ্য কি? ঈদে মিলাদুন্নবীর উদ্দেশ্য নতুন প্রজন্মের কাছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, আজমত তুলে ধরা। এটা কেন প্রয়োজন? এটা সময়ের পরিবর্তনে আমাদের ঈমান, আকীদা, আখলাক হনন করার জন্য পৃথিবীতে কিছু ডিভাইস তৈরি হয়। সেই ডিভাইসকে সামনে রেখে আমরা যারা দ্বীনের চিন্তা করি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের চিন্তা করি, আমরা সেই ডিভাইসগুলোকে সামনে রেখে কিছু প্রোগ্রাম সাজাই। সেই প্রোগ্রামের ধারাবাহিকতা একটা প্রোগ্রামের নাম ঈদে মিলাদুন্নবী। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে বিভিন্ন ডিভাইসকে সামনে রেখে আমরা যদি আমার এই দ্বীনি বিষয়গুলোকে জাগরিত না রাখি, মসজিদ শিক্ষা তো বন্ধই হয়ে গেছে, তো আমরা জাতিকে শিক্ষিত করাবো কিভাবে? ধর্ম শিখাবো কিভাবে? 7 দিনে আপনারা 5 দিন স্কুলে যান, তো আমি ধর্মটা আপনাকে শেখানোর জন্য আমরা মসজিদের জুমাকে ব্যবহার করি। আমরা বিভিন্ন প্রোগ্রাম, শবে বরাত, শবে কদর, বিভিন্ন নামে, শবে মেরাজ, বিভিন্ন নামে প্রোগ্রামগুলো আয়োজন করি জাতিকে শিক্ষিত করার জন্য, ধর্ম শেখানোর জন্য। ঈদে মিলাদুন্নবীর বিশেষ আয়োজন হয় হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব, আখলাক, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত জাতিকে শিক্ষা দেওয়ার জন্য, নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য। তাইলে ঈদে মিলাদুন্নবীর মাকসাদে আউয়াল, প্রথম উদ্দেশ্য জাতিকে, নতুন প্রজন্মকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত শিখানো, নতুন প্রজন্মকে আমার নবীর সিরত, আমার নবীর আখলাক, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এবং হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভদ্রতা, নম্রতা, সিরতে মুস্তাফা, এটার সাথে নতুন প্রজন্মকে কানেক্ট করা এবং নতুন প্রজন্মকে আমার নবীর সাহাবায়ে কেরাম, আহলে বাইত রাসূল, সলফে সালেহিন উম্মত, তাদের জিন্দেগির সাথে কানেক্ট করা হচ্ছে ঈদে মিলাদুন নবীর মূল মাকসাদ। বুঝতে পেরেছেন? তাইলে ঈদে মিলাদুন নবী আমরা কেন করি? আমার নবীর নতুন প্রজন্মের উপর আমার নবীর মহব্বতের গুরুত্ব তুলে ধরা, আমার নবীর আজমত, স্ট্যাটাস, আমার নবীকে যে শানমান আল্লাহ দান করেছেন সেটা তুলে ধরা। ঈদে মিলাদুন নবী কেন প্রয়োজন? নতুন প্রজন্মকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সিরত এবং মহব্বতের সাথে কানেক্ট করা, সলফে সালেহিন উম্মত, সাহাবায়ে কেরাম, আলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের সাথে কানেক্ট করা, ঈমানের মধ্যে জিন্দেগির সঞ্চার করা, এইটা ঈদে মিলাদুন নবীর মূল মাকসাদ। বুঝতে পেরেছেন? এখন।